আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুর হাট। এখানে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক গরুর আমদানি হয়েছে, গরু বেচা বিক্রি চলতেছে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো এই পর্বে। কেমন দামে হাড্ডি গরুগুলো বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
ভালো। এটা কয় দাঁত?
বয়স হয়ে গেছে,
কানিসাল। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ শুকনো গাভী ভাঙড়ি গরু। ভাই এত শুকনো কেন?
খাওয়াই মায়ের মেলা গরুর ভেতরে ছিল, খাওয়াই নাই তাই।
মানে যেই জায়গায় ছিল খাবার সমস্যা হয়েছে তাই তো? তো কয়টা নাচছেন?
চারটি।
কোন জেলা থেকে সংগ্রহ করছেন?
সাতক্ষীরা জেলা।
সাতক্ষীরা জেলা। দর্শক সাতক্ষীরা জেলা। এত শুকনো করে তাদের নামে তো কেস করে দিতে হবে। চাচ্ছেন কত?
বত্রিশ,
বত্রিশ চাচ্ছেন। শুনতে পেলেন দর্শক, শুকনো গাভী গরু, হাড্ডি গরু বত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণ উপযোগী। দাম উঠেছে কত?
সাতাইশ, আঠাইশ,
সাতাশ আঠাশ। আপনার নিয়ত, শেষ নিয়তটা বলেন। হ্যাঁ, আপনার বেচা বিক্রি নিয়ত কত?
উনত্রিশ হাজার।
উনত্রিশ। দর্শক উনত্রিশ হলে বিক্রি হবে, উনত্রিশ হাজার টাকায় গরু, শুকনো গাভী গরু, হাড্ডি গরু। ঠিক আছে দর্শক, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
বাজার কেমন যাচ্ছে?
ভালো না ভাই,
কারণ কি?
মানুষ চারিদিক খেতল ধান নিয়ে ব্যস্ত ভাই, এই জন্য হাটে বাজারে আসছে না।
মানে মাঠে বাসার কাজের কারণে ব্যস্ত, কিন্তু যে ব্যাপারী তার তো গরু নিয়ে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে কি ভাই বাইরের পার্টি আসছে?
অল্প ভাই,
অল্প। এমনি কি সাধারণত যখন হাট ভালো থাকে আসে?
খেতল লাভে ভাই।
বাইরের পার্টি আসে ভাই? কোন কোন জায়গা থেকে আসে?
কুষ্টিয়া, ঢাকা, তোমার আসছে শালমারি, ডুগডুগি, চৌগাছা, সব জায়গাতে আসে।
মানে মোটামুটি সব জায়গা থেকে আসে। তো কয়টা নাচছেন আজকে?
দশটা
দশটা। এখানে কয়টা আছে?
এই জায়গায় আছে দুটো,
দুইটা। কোন দুইটা? ওই সাদাটা, ওটা তো বড় ডবল বডির।
ওই সাদাটা
এখানে একটা দেখতে পাচ্ছেন একটা গরু দর্শক। এটা জাতে কি ভাই?
তা দেশি ভাই,
দেশি। সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, দেশি জাতের গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজা করণ উপযোগী। কয় দাঁত?
সমান বয়স ভাই,
সমান। চাচ্ছেন কত ভাই?
তা পঁয়তাল্লিশ আসছে
আপনি চাচ্ছেন। দর্শক শ্রোতা আপনারা শুনতে পেলেন ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন, সমান দাঁতের গরু। দাম এখনো পর্যন্ত উঠেছে কত?
উনচল্লিশ চল্লিশ এরম দাম আছে ভাই,
নিয়ত কত বলেন তো বেচা বিক্রি?
বিয়াল্লিশ একচল্লিশ হলে ব্যস্ত ভাই।
একচল্লিশ বিয়াল্লিশ। দর্শক একচল্লিশ বিয়াল্লিশ হলে বিক্রি হবে। আমার জন্য কত করা যাবে আমি যদি ক্রয় করি? আশি দিচ্ছেন?
আপনি নিলে ভাই একচল্লিশ নেবো,
একচল্লিশ, পার পাঁচশো কম দিলি
নেওয়া যাবে না ভাই।
হবে ভাই, হবে রে, আসতেছেন না। ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। তো এটা কয় দাঁত?
এটা কয় দাঁত?
এটা ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। শুনলেন, ছয় দাঁতের গরু দর্শক দেখতে পাচ্ছেন, ছয় দাঁতের গরু। এটা চাচ্ছেন কত আপনি?
এটা পঁয়ষট্টি চাচ্ছে।
পঁয়ষট্টি চাচ্ছেন। এখনো পর্যন্ত দাম উঠেছে কত?
এটা দাম পাচ্ছে ভাই পঞ্চান্ন পঞ্চাশ এরকম দাম পাচ্ছে।
পঞ্চান্ন পঞ্চাশ। একটু বড় গরু দর্শক, পঞ্চান্ন পঞ্চাশ দাম বলতেছে, বড় গরু দেখতে পাচ্ছেন, পঞ্চান্ন পঞ্চাশ। আপনার নিয়ত
ওই ষাট হলে বিক্রি হয় ভাই।
ষাট হলে বিক্রি হবে। শুনলেন, ষাট হলে বিক্রি হবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরুগুলো, ভাঙড়ি গরু, মোটা তাজাকরণ উপযোগী হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণ উপযোগী শুকনো গাভী গরু, হাড্ডি গরু, দামাদামি বেচা বিক্রি চলতেছে। কাকা ভালো আছেন? এটা কয় দাঁত?
এ বুড়ো হয়ে গে বুড়ো,
সমান দাঁত। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন সমান দাঁতের গরু, মোটা তাজাকরণ উপযোগী। বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো না,
ভালো না। এটা আপনি চাচ্ছেন কত?
বাহান্ন
বান্ন আপনার চাওয়া। শুনলেন, বান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, মোটা তাজাকরণ উপযোগী গরু বান্ন হাজার টাকা। আপনারা দেখতে পাচ্ছেন দাম উঠেছে কত এখনো পর্যন্ত?
ওই বিয়াল্লিশ পর্যন্ত বল,
বিয়াল্লিশ পর্যন্ত পেয়েছেন। নিয়ত লাস্ট নিয়ত
চার হাজার হলে।
চার হাজার চুয়াল্লিশ। শুনলেন আপনারা, চুয়াল্লিশ হলে বিক্রি হবে দর্শক। মোটা তাজাকরণ উপযোগী শুকনো গা ভাঙড়ি গরু, হাড্ডি গরু, ঠিক আছে, বিক্রি করে না দর্শক। পর্যাপ্ত আমদানি হয়েছে হাড্ডিসার গরুর হাট থেকে, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ শুকনো গাভী। কাকা এটা কত যাচ্ছেন? ও ও দেখা দেখি দামাদামি হচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, সাদা গরুটার জন্য দামাদামি হচ্ছে।